পহেলা বৈশাখে আমাদের কারো কারো বাঙালির সংস্কৃতির আপনার চর্চা করতে গিয়ে আমরা সেই দিনে, সেই পহেলা বৈশাখে আমরা বাড়তি কিছু আয়োজন করি, আমরা বাড়তি কিছু ব্যবস্থাপনা রাখি। এই দিনের জন্য আমরা অনেক ফ্যামিলি আছে তারা ফান্তাবাত, ইলিশ, এটা সেটা এবং ওই রকম জামা কাপড়, ওই কালারে বৈশাখী কিছু জামা কাপড় আছে পহেলা বৈশাখ উদযাপন করার মতো, বাজারে সেই সময়েই পাওয়া যায়, মার্কেটে সেই সময়ে এটা দেখতে পাওয়া যায়। এবং অনেকে বাচ্চাদেরকে এবং নিজেরা পড়ে, নিজের স্ত্রীকেও পড়ায়। তারপরে দেখা যায় ওই কালারের শাড়ি ওই রকম করে তাকে বের করে, ঘরে থেকে বের করে। আবার ওই দিনে বিশেষ স্পেশাল কিছু রান্না বান্না হয়ে থাকে, স্পেশাল কিছু আপনার দিনকে উদযাপন করার জন্য খাবারের আইটেম তৈরি হয়ে থাকে। কিন্তু আমরা মুসলিম হিসেবে আমরা করতে পারি কি, আমরা এই আশুরার এই দিনে, মুহররমের এই আশুরার এই দিনে আমরা স্পেশালভাবে ফ্যামিলির জন্য, পরিবারের জন্য খরচ করতে পারি। আমরা পরিবারের জন্য খরচ করব। এর ব্যাপারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি হাদিস হচ্ছে, ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মান ওয়াসসা আলা ইয়ালিহি ফিন নাফাকাতি ইয়াউমা আশুরা ওয়াসসা আল্লাহু আলাইহি সাইরা সানাতি। যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি আশুরার দিবসে এই দিনে পরিবার পরিজনের জন্য, ফ্যামিলির জন্য মুক্ত হস্তে, হাতকে প্রসারিত করে মুক্ত হস্তে ব্যয় করবে, আল্লাহ তাআলা তাকে সারা বছর, গোটা বছর তাকে সচ্ছলতা দান করবেন। সুবহানাল্লাহ। তাহলে বোঝা গেল যে এমনি তো আমরা পরিবারের জন্য, ফ্যামিলির জন্যই ব্যয় করছি, পরিবারের জন্যই তো আমরা খরচ করছি, কিন্তু এই আশুরার এই দিনে আমরা যদি পরিবারের জন্য যদি একটু বেশি খরচ করি, একটু হাতকে প্রসারিত করি, আমরা যদি মুক্ত হস্তে যদি খরচ করি, দেখা যায় এমনি স্বাভাবিকভাবে আমার ঘরে মাছ থাকে, খাবারের মেনুতে মাছ থাকে বা তরকারি একটা আইটেম থাকে কিংবা ডাল থাকে, হ্যাঁ ভাত থাকে, আমরা যদি আশুরার এই দিনে আমরা যদি এর সাথে বা অথবা এটাকে একটু এই দিনের জন্য বা একবেলার জন্য এটাকে আমরা একটু আলাদা রেখে ভিন্ন ধরনের যদি আমরা যদি একটু ভালো মানের খাবারটাকে ফ্যামিলি পরিবারের জন্য যদি উপস্থাপন করতে পারি, হয়তো খরচেরটা একটু পরিমাণে কি হবে, বাড়বে। আমরা এখানে একটু ভিন্ন আঙ্গিকে, ভিন্ন খাবারের মেনুতে ভিন্নতা আনতে পারি, একটু ভালো মানের কোনো খাবার অ্যাড করতে পারি, যোগ করতে পারি, পরিবারের সদস্যদেরকে নিয়ে একটু আমরা একটু খেতে পারি, আমরা পরিবারের সদস্যদেরকে একটু ভালো মানের হ্যাঁ কাপড় বা পোশাকের ব্যবস্থা করে দিতে পারি। এই যে আমরা তাদের জন্য একটু খরচ করবো, একটু ভালো মানের খাবারের ব্যবস্থা করব, একটু তাদের জন্য যে একটু অন্য দিনের থেকে, অন্য মাসের তুলনায় যে এই মাসে বা এই আশুরার এই দিনে যে আমরা একটু খরচটা বেশি করব। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান ওয়াসসা আলা ইয়ালিহি ফিন নাফাকাতি ইয়াউমা আশুরা ওয়াসসাআল্লাহু আলাইহি সাইরা সানাতিহি। যে ব্যক্তি এই ফ্যামিলির জন্য সেই দিনে একটু বেশি খরচ করলো, মুক্ত হস্ত খরচ করলো, আল্লাহ পাক ওই পরিবারের ওই উপার্জন ব্যক্তিকে সারা বছর পরিবারের ব্যয় খরচ বহন করবার জন্য আল্লাহ পাক সচ্ছলতা দান করবেন। সুবহানাল্লাহ।